ফান্ডের টাকাটা দেন, ওই পকেট থেকে বের হয়। মসজিদ ফান্ডের টাকা দেন, ওই পকেট থেকে বের হয়। এখন বলেন, এই টাকার মধ্যে কোন টাকা যাকাতের ছিল, কোন টাকা দরিদ্র গরিবের ছিল, কোন টাকা আপনার মসজিদের ছিল, বলা সম্ভব? কোথায় আমানত? এই আমানত নাই থাকার কারণে আল্লাহর গজব পড়ছে। আমি এমনও প্রতিষ্ঠান দেখেছি, আল্লাহ তাআলা মাফ করুক, আমি পড়াইছি এমন প্রতিষ্ঠানও। দেখবেন প্রত্যেক দিন না হলে একটা গরু আসে বা ছাগল আসে, এগুলা জবাই করা হয়, এগুলা জবাই করে গোস্ত বিক্রি করা হয়, কিন্তু প্রত্যেকটা দিন ছাত্ররা খায় ডাল আর ভাত। এমনও জায়গা আছে। তাহলে আমার রুজি রোজগার যদি কম হয়, এখানে যদি হারাম টাকা এনে ঢুকাই, এটা হচ্ছে আমার জন্য হারাম। অনেক হুজুরেরা আছেন, দেখবেন টাকার লোভে বেতন কম হওয়ার কারণে তারা দেখবেন তাবিজ লিখে কি করে ভাই ইনকাম করে, স্পষ্ট হারাম, স্পষ্ট হারাম এগুলা।
সভাপতি দিলে কোনটা?
তাবিজ লিখে যারা ইনকাম করবে এটা স্পষ্ট হারাম, হালালের মধ্যে হারাম ঢুকে গেছে, জীবনে কোনো বরকত নাই। প্রিয় হাজিরিন কেরাম ভাইয়েরা, আমরা আল্লাহ তাআলা মাফ করুক, আমার এক টাকা হোক দুই টাকা হোক, এজন্য অনেক হুজুররা দেখবেন সুখে আছে। হ্যাঁ, বিশ হাজার চল্লিশ হাজার টাকা ইনকাম করে এমন মানুষের স্বভাব, কিন্তু পাঁচ হাজার টাকা বেতন পায় মানুষকে যদি জিজ্ঞেস করেন ভাই কেমন আছে, বলে আলহামদুলিল্লাহ। আপনার ঘর কেমন চলে? আলহামদুলিল্লাহ।